আসসালামু আলাইকুম। As Sunnah air ট্রাভেলসের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম। আজকে এসেছি আপনাদের দু একটা বিষয়ে সতর্কতা অবলম্বনের জন্য। আমি কিছুদিন যাবৎ ফেসবুকে খুবই সরাসরি দেখছি যে বিজনেস মাল্টিপল ভিসা দেওয়া হচ্ছে এবং কন্ট্রাক্টের মাধ্যমে বা অল্প টাকায়। এখানে আমি বেশ কয়েকটা জায়গায় ফোন করেছিলাম এই সুখবরগুলো দেখে এবং হট হট নিউজগুলো দেখে আমি সেই নাম্বারগুলোতে কল দিয়েছি এবং তাদেরকে আমি পরিচয় গোপন করে এবং পরিচয় পরবর্তীতে দিয়ে অফার করেছি যে আমি পাসপোর্ট দিয়ে দেবো, আমার ভিসা হওয়ার পরে টাকা দেবে, কিন্তু তারা এটাতে কখনো রাজি হয়নি। আর সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে সতর্কর সাথে বলতে চাচ্ছি, সৌদি এম্বাসি থেকে কিংবা তাসির থেকে কোনো ক্রমেই কন্ট্রাক্ট বলেন, চুক্তি বলেন, যেভাবে হোক ভিসা দিচ্ছে না। নর্মালি জমা হলে সেখানে ডকুমেন্টস বা এম্বাসির মনে হলে, ভালো মনে হলে বা সব কিছু ঠিকঠাক মনে হলে ভিসা হচ্ছে, না হলে ভিসা হচ্ছে না। আর সেখানে পরিমাণটা একেবারেই কম, 10% হতে পারে। 10%, 100-র মধ্যে 10টা ভিসা হচ্ছে, বাকিগুলো সব রিজেক্ট করে দেয়। এরকমটাই হচ্ছে গত 2 থেকে 3 মাস কিংবা তারও আগে থেকে। সুতরাং এই ফেসবুকের হট নিউজ এবং অফার, লোভনীয় অফারগুলো দেখে আপনারা পা বাড়াবেন না কিংবা পাসপোর্ট জমা দেবেন না, অগ্রিম টাকা দেবেন না। কেননা গতকালকে আমার সম্মুখে এরকম একটা ঘটনা দেখলাম যে আমার এক কলিগ পরিচিত, তার এক কাজিন একটা অফিসের ফেসবুক থেকে অ্যাড দেখে সেই নাম্বারে যোগাযোগ করে 60টা পাসপোর্ট জমা দেয় এবং 60টার ভিসাই প্রদান করে, কিন্তু 60টা পাসপোর্টের সাথে তারা 50% টাকা জমা করেছিল এবং সপ্তাহ 10 দিন পরে তাদেরকে 60টা পাসপোর্টই ভিসা দিয়ে দেয়। কিন্তু 60টা ভিসাই ফেক এবং জাল ভিসা, ফেক এবং জাল ভিসা। এগুলো সাধারণত আপনারা চেক করে পাবেন না। আমরা এজেন্সি যারা আছি তারা এটা দেখলে বুঝতে পারি বা অনলাইনে চেক করে বুঝতে পারি। আপনাকে ভুংভাং বুঝিয়ে বলবেন এটা এই সিস্টেম থেকে না ওই সিস্টেম থেকে চেক হয়, ওই সিস্টেম থেকে না ওই সিস্টেম থেকে চেক হয়, মানে বিভিন্ন কিছু বোঝায় আপনাকে দিয়ে দেবে, কিন্তু আপনি এয়ারপোর্টে গেলে ধরা খেয়ে যাবেন। যদি আপনি সরল মনা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি টাকাগুলো লস খাবেন এবং প্রতারণার ফাঁদে পা দিবেন। সুতরাং আপনারা সতর্কতার সাথে ফেসবুকের অ্যাডগুলো, ফেসবুকের লোভনীয় অফারগুলো সম্পর্কে ভালোভাবে খোঁজখবর না নিয়ে কিংবা আপনার পরিচিত কারো কাছে ছাড়া পাসপোর্ট এবং টাকা জমা করবেন না। কেননা business multiple visa Saudi embassy থেকে টাকা দিয়ে কিংবা কন্ট্রাক্টে হয় না বা হচ্ছে না। এ ধরনের কোনো লোভনীয় অফারে আপনারা পা রাখবেন না। আমাকে এ পর্যন্ত অসংখ্য মানুষ ফোন দিয়েছে এই ব্যাপারে, ফেসবুকের ব্যাপারে। আমি তাদেরকে সতর্ক করে দিয়েছি। তবে আজকে মনে হলো এটা ফেসবুকে, ইউটিউবে, আমার ইউটিউব চ্যানেলে প্রচার করাটা খুবই জরুরি। সুতরাং আপনারা সাবধান থাকবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। আসসালামু আলাইকুম।